আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পুষ্প প্রি-ক্যাডেটএন্ড হাই স্কুলএনানা আয়োজনের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপিত হয়েছে। শহীদুল ইসলাম, ধনবাড়ী, টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আশা ইভা। শনিবার একই মার্চ সকাল দশটা ধনবাড়ী সরকারি নোয়াব ইনস্টিটিউশন মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। পুষ্প প্রি-ক্যাডেটএন্ড হাই স্কুলের প্রধান শিক্ষক মফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা বিএনপির সহ সভাপতি হাফেজ খায়রুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামরুল হাসান মাসুদ, সাবেক সভাপতি ধনবাড়ী উপজেলা যুবদল মোহাম্মদ ইলিয়াস ইমাম, ধর্ম বিষয়ক সম্পাদক ধনবাড়ী পৌর যুবদল মোহাম্মদ সাইফুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক কলেজ শাখা ছাত্রদল ধনবাড়ী সুমন আহমেদ, ছাত্র সমন্বয়ক ধনবাড়ী সাংবাদিক আব্দুর রাজ্জাক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা সাহিত্য, ক্রীড়া ও সাংস্কৃতিক পর্বের মধ্যে নৃত্য, দেশাত্মবোধ, পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আধুনিক গান প্রতিযোগিতার বিভিন্ন শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। সকল ফুল ছিটিয়ে দেন, সকল ফুল সবার মাথায় যেন থাকে। এদিকে তিথিমণি, এদিকে দাও।
সম্মানিত সুধী মণ্ডলী, এইমাত্র আমাদের মাঝে শেষ হয়ে গেল ফুল দিয়ে বরণ করার পালা। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ধনবাড়ী উপজেলার ক্লিনিক মালিক সমিতির সাধারণ সম্পাদক জনাব আতিক ভাই। আতিক ভাইয়ের জন্য জোরে একটা করে তালি। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের বরণ করে নেওয়ার পালা এখন শেষ। এবারে আমি প্রধান অতিথির অনুমতি প্রার্থনা করব, আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু করতে পারি গুরু। আলহামদুলিল্লাহ, জোরে একটা করে তালি।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না কাছে তওবা তওবা, দিলে যত মেলো আহা।
হলে নাকি আর।
কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে, রয়েছে।